তো মা খুব জাগ্রত, মানে।
তো এই মামি, তো এনার এতেই উদ্যোগেই এসেছেন মা নবরূপে। Welcome আমার মামার বাড়ি।
Welcome to Gauripur. আজকে না অনেক কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, জানো তো। যেমন ধরো প্রথমেই আমার মামার বাড়ি দেখাবো যতটা পারবো, তার সাথে গ্রাম, নদী, আর স্পেশাল হলো গ্রামের বিখ্যাত জগদ্ধাত্রী পুজো, যেটা কিনা এবছর প্রথম নব জগদ্ধাত্রীতে দেখানো হবে। কেন বলো তো? নবদুর্গা তো আমরা দেখেছি, কিন্তু নব জগদ্ধাত্রী এই প্রথম আমার সাথে তোমরাও দেখবে। তাহলে তোমাদের কি করতে হবে বলো তো? পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। তো প্রথমেই বলি, আমরা প্রতি বছর না এই মামার বাড়ির পাশের গ্রামে যে জগদ্ধাত্রী পুজো হয়, তা ওনাকে নবমীর দিনকে আমরা সবাই মিলে মালা দিতে আসি।
এই সেই স্কুল ক্রস করছি, এই মাঠ, কি বড় জলের ট্যাঙ্ক। সন্না রে বাবু, সন্না বাবা। এই তোমাদের আমার মামার বাড়ির গঙ্গার পাড় দেখাবো, রাঙামেটে। হ্যাঁ, ওইটা দিয়ে যাবো। এখন রাস্তা ভালো করে দিয়েছে, মামা বললো, ওই জন্য এটা দিয়ে যাচ্ছি।
আচ্ছা, এবার গ্রামের নদী দেখতে দেখতে তোমরা কিন্তু গল্পটা শোনো, হ্যাঁ। আচ্ছা, এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে গ্রামের পাশে পুজো তোমরা কেন মালা দাও? তো সেই উত্তরে বলি, আগে না কয়েক বছর আগে আমার দিদার মানত পূরণের জন্য আমার মামার বাড়িতে না দুর্গাপুজো হতো। তার আগেও হতো দুর্গাপুজো, কিন্তু সেটা যেহেতু আমি চোখে দেখিনি তাই বলতে পারবো না। তো এখনকার গল্প আমি বলবো। তো সেই দুর্গাপুজো 5টা দিন রাজু কী করতো না, তোমার নতুন নতুন মালা রোজ এখান থেকে নিয়ে যেত।
মামার বাড়ির সব থেকে একটা স্মৃতির জিনিস দেখাচ্ছি, এই হচ্ছে দোলনা।
তো দাঁড়াও, মামার বাড়িটা দেখিয়ে দিই তোমাদের।
এই দোলনাটা না আগে ওই দিকটা ছিল, ওই দিকটা তোমার ওই আমফান থেকে মানে ভাঙা, একটু এদিক ওদিক হয়ে গেছে। তো মামা এখন সব কিছু সারাচ্ছে এইখানে। এইখানটা না দাঁড়াও দেখাচ্ছি। এই সত্য এখান থেকে জ্বালার শেষ নেই। এই এসে এসে এসো, এই দেখো এইখানটা না, হ্যাঁ, সবার প্রথমে আগে একটা গোয়াল ঘর ছিল জানো তো, এখন তারপর সেই গোয়াল ঘরটা হয়ে যেত, এখানে কাঠের আমরা রান্না করতাম। এইখানটা ঠাকুর ঘর, ঠাকুর ঘরটা এখনো আছে। আর যে দুর্গা পুজো হতো সেই দুর্গা পুজোটা তোমার এইখানটা করে দুর্গাপুজো হতো জানো তো, এইখানটা।
উফ, সেসব দিন আগে তো মানে মাটির দোতলা ছিল জানো তো, ওপরে আমরা সেই মই বেয়ে ওপরে উঠে বসতাম। তারপরে সন্ধেবেলাতে হলে সে মানে আমার ফিলিংসটা মানে আমি বলে বোঝাতে পারবো না যে এত বছর পর সেই পুরনো স্মৃতি যেন সব চোখের সামনে ভাসছে।
পলাশ মামা যাচ্ছে ফুলের প্যাকেট নিয়ে আগিয়ে আগিয়ে, আর রাজু হচ্ছে ওখানে গাড়িটা রাখছে, একটা গ্যারেজ আছে, সেই গ্যারেজে গাড়িটা রেখে দিয়ে আসছে।
আচ্ছা, বাকি গল্পটা বলতে বলতে তোমাদের মায়ের কাছে নিয়ে যাব, হ্যাঁ? তো সেটা শোনো। এবার রাজু যে মালা দিত না, সেটা গ্রামের আরও মামাদের খুব পছন্দ হতো। এই যে এই পলাশ মামা, সেই থেকে রাজুকে বলতো যে আমাদের গ্রামের এই জগদ্ধাত্রী মাকেও তোমাকে মালা দিতে হবে। তো রাজুও ভীষণ আনন্দের সাথে এই নবমীর দিনকে মাকে মালা দিতে আসে, বুঝলে? এবারে দিদা মারা যাবার পর দুর্গাপুজো বন্ধ হয়ে গেছে। এবার সবটাই মায়ের ইচ্ছা, তাই না বলো? মা চান বলেই তো রাজু প্রতি বছর দিতে আসে, তাই না? বছর দুই হলো গুড্ডু আমি একসাথে রাজুর সাথে আসি। এখানে মালা দিয়ে একেবারে খাওয়া দাওয়া সব কিছু করে পলাশ মামা তবে আমাদের ছাড়ে।
কাত্যায়নী, তারপরে তোমার এটা কাত্যায়নী, তোমার চামুন্ডা, তারপরে হচ্ছে তোমার দেবী অন্নপূর্ণা।
পরাপর গুরুভ্যো নমঃ। কুশগন্ধ পুষ্প পরমেষ্টি গুরুভ্যো নমঃ।
ভালো আছো? ভালো আছো? ভালো আছো? চিনতে পারছো না? চিনতে পারছো না? খোকনের ভাগ্নি। পরমান্ন না, পায়েস, সবাই মানে যে যেমন পারে করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকলে মানে ষষ্ঠী থেকে সকলেই প্রসাদেই প্রসাদ দেয়।
সকলে মিলে করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যেমন পারে।
এটা প্রসাদ সব বিতরণ হবে, বিতরণ হবে।
হ্যাঁ, ভোগ বিতরণ হবে সবই মায়ের।
আর সব লুচি দিয়েছে, একজন সব ছেলে প্রসাদ দিয়েছে, সকলেই প্রসাদ সব দেয়।
হুম।
হ্যাঁ।
তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস।
হ্যাঁ, তোমরা এই ওই দিকটা থাকো তো? ওই হ্যাঁ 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 হ্যাঁ।
যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে না।
প্রতি বছর তো আমি আসি পুজো দিতে, তো আজকে আমি মামার মুখে এটাই গল্প শুনবো যে মামা, আমি তো প্রতি বছরই শুধু এই মাকেই দেখি, এই মাকেই আমি মালা দিই। তো এবছর আমার কাছে বার্তা গেছে যে নব জগদ্ধাত্রী পুজো হবে। তো এটা ভীষণভাবে মানে আমাকে একটা মানে আগ্রহের সাথে আমাকে এখানে এনেছে যে এইটা কেন, মানে এই নব জগদ্ধাত্রীটা কেন এতে হলো, আমি তো কোনো বছর দেখিনি।
হুম।
তো এটাই তুমি আমার বন্ধুদের বলো যে এটা কি কোনো স্বপ্ন দেখেছিলে নাকি না, মানে কিসের জন্য, কি মাই তোমাদের বলেছিল কি কিসের জন্য?
না, এটা প্রথম চালু হয়েছিল আজ থেকে 15 বছর আগে।
আচ্ছা
আমাদের এটা 15 বছর পূর্তি।
আচ্ছা।
আমরা যখন পুজো আরম্ভ করি তখন মনে হয় যেন আমাদের হাতে শূন্য, মানে কোনো পয়সা কড়ি থাকে না বা কিছু থাকে না।
হুম। আচ্ছা।
তখন মা আমাদের স্বপ্ন দেখায় বা বলে যে আমি নবরূপে আসতে চাই আর কি।
হুম। আচ্ছা
সেই জন্য আমরা অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে মা যেহেতু চাইছে নবরূপে আসতে চাইছে, তো তাহলে আমাদের যেহেতু এটা 15 বছর উদযাপন হচ্ছে, তাহলে আমরা ওই জন্যে আজকে নবরূপে মাকে এনেছি।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। তো একটা কথা বলো যে মানে মা যে এই যে বললেন যে মা বলেছে যে আমি নবরূপে আসতে চাই, তো এটা কি মানে গ্রামবাসীর মানে কেউ এটা মানে স্বপ্ন পেয়েছে নাকি না তুমি এটা এ করেছো?
হুম। হ্যাঁ, এটা স্বপ্ন পেয়েছে। আমাদের এই যে আছে যে পুজোরি, ও আগে এই পুজোটাকে শুরু করেছিল, বরুণ চক্রবর্তী, ওনার স্ত্রী আর কি, আমার বৌমা হয়, ও আমার সম্পর্কে ভাইয়ের মতো, ওনার মানে বউ আর কি, এই এটা দেখেছেন আর কি।
আচ্ছা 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 আচ্ছা
বা যখন পুজো আমরা বন্ধ করে দেবো এরকম একটা এ করছিলাম, তো সেজন্য খুব অস্বস্তি অসুস্থ বা এ হয়েছিল।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তারপরে
তারপরে আমরা এটাকে
নব জগদ্ধাত্রী
নব জগদ্ধাত্রী বা নবরূপে মাকে আনা এনেছি।
মাকে এনেছো, তো সেটা মানে সফলও হয়েছে, মা এসেছেনও এবং গ্রামবাসী ভীষণ খুশি, ভীষণ আনন্দ।
হুম। হুম।
আর সাথে হ্যাঁ, এসো মামি এসো।
এই যে মা মেললো
তুমি স্বপ্ন পেয়েছিলে? দাঁড়াও, দেখাই তোমাকে।
নবরূপে।
তো সব থেকে বড় ব্যাপার, মায়ের না ইচ্ছা থাকলে তো সব কিছু হয় না, মায়ের ইচ্ছে ছিল বলেই হয়েছে, তাই না মামা?
নিশ্চয়ই।
প্রচণ্ড গরম হচ্ছে।
খোকন রায়ের ভাগ্নি বলে কথা, আর রাজু হলো ভাগ্নি জামাই, মানে তার তো একটা আলাদাই একটা গ্ল্যামার থাকবে, তাই না? তো পলাশ মামা মানে সবটা এত সুন্দরভাবে ম্যানেজ করে, প্রতি বছর আমাদের এত সুন্দর আপ্যায়ন করে, তার সাথে মানে গ্রামের সবাই, প্রত্যেক মামা মামি। এবারে তো নতুন করে আমি সঞ্জীব মামার সাথে আলাপ করলাম, ভীষণ ভালো লেগেছে আমার, দারুণ লেগেছে। তার সাথে লাঞ্চে কী ছিল বলো তো?
আগেরবারে অনেক ছবি তুলে গেছি আমি।
ছিল হচ্ছে কলমি শাকের ভাজা, ভাত আর ডাল, পটল আলুর তরকারি, তারপরে সেই বিখ্যাত দেশি মুরগির ঝোল, যেটা গুড্ডুর মানে সব কিছু মিলিয়ে জাস্ট ফাটাফাটি, একেবারে মনে থাকার মতো।
খুব প্রিয়। চলো মামার বাড়ি ঘোরা হলো, দেখা হলো,
সবাইকে অনেক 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 ভালোবাসা, আসছে বছর আবার হবে।
পুজোও দেওয়া হলো। এবার বাড়ির দিকে রওনা দিই, অনেকটা বেলা হয়ে গেছে। মানে সবই ঠিক, কিন্তু না একা একা ভালো লাগবে না, বেশ সবাই মিলে আসলে বেশ খুব মজা হবে। তো মাসিদেরকে বলেছি, মামা তো সবই আমাদের ব্যবস্থা করেই রেখে দিয়েছে, এখন আর কোনো অসুবিধে নেই। তো বলেছি যে যখন মানে সবাই আসবো, মানে সবাই এলে আসবো। তো একটুখানি ঠান্ডা, আর একটুখানি ঠান্ডা পড়লে তখন এসে থাকবো, এখানে একটু ফিস্ট ফিস্ট করব। তো এই কোথায় গাড়ি? ও আচ্ছা, তো চলো যাওয়া যাক, যাওয়া যাক। চলো টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ভালো লাগলে একটা যে যেখান থেকেই দেখছো একটা লাইক, ফলো, সাবস্ক্রাইব যা যেটা পারো করে দেবে, কেমন? চলো টাটা।